বীরভূমের সাঁইথিয়া বিধানসভার সিউড়ি 2 নম্বর ব্লকের পুরন্দরপুরে অনুষ্ঠিত হল বিজয়ার সম্মেলনী সভা। এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। এছাড়াও একই মঞ্চে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সাঁইথিয়া বিধানসভার বিধায়ক লীলাবতী সাহা সহ আরও অন্যান্য তৃণমূল নেতৃত্ববর্গ। এই বিজয়ী সম্মেলনী সভা থেকে তৃণমূল মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য বিজেপি সরকারকে তীব্র কটাক্ষ করেন। এমনকি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষকে তীব্র আক্রমণ করেন এই মঞ্চ থেকেই। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ দলেরই কিছু লোককে তরমুজবাদী তৃণমূল বলে আক্রমণ করেন। তিনি বলেন, তরমুজের বাইরেটা যেমন সবুজ কিন্তু তার ভেতরটা লাল অথবা গেরুয়া, সেই সমস্ত লোকজনরা লোক দেখানি তৃণমূল করে, কিন্তু ভিতর ভেতর তারা বিজেপি ও সিপিএমকেই সমর্থন করে। সেই সমস্ত লোকজনের এই তৃণমূলের জায়গা হবে না বলেও তারা হুঁশিয়ারি দেন।
এবার ভিড় দেখে তো আমরা উচ্ছ্বসিত আগাগোড়াই, তবে বীরভূম তো কখনোই নিরাশ করে না। বীরভূম সবসময় ভিড়, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে জমায়েত হন এবং বীরভূম তৃণমূল কংগ্রেসের বহু পুরনো দুর্ভেদ্য ঘাঁটি। 2021-এ আমাদের 10-1 ছিল, এইবার 11-0 হয়েছে। ফলে আমাদের মাটি আরও মজবুত হয়েছে, এটা তার প্রমাণ। বিধানসভার চেয়ে লোকসভায় ফলাফল ভালো। বিধানসভা সাধারণত দিদির ভোট আর লোকসভাটা কেন্দ্রের ভোট, কিন্তু লোকসভাতে ফলাফল আরও ভালো হয়েছে। তার মানে বুঝুন মাটি আমাদের কতটা শক্তিশালী হয়েছে আরও। ফলে আমাদের বিশ্বাস যে এবার বীরভূমে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র এত মার্জিনে তৃণমূল কংগ্রেস জিতবে, বিরোধীরা নিশ্চিহ্ন হয়ে যাবে রাজনৈতিকভাবে।